তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলমের সঙ্গে আজ সচিবালয়ে ইউনেস্কোর বাংলাদেশ প্রতিনিধি সুসান ভাইজ সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে উপদেষ্টা জানান, গণমাধ্যম সংস্কারের লক্ষ্যে সরকার ইতিমধ্যে বেশ কিছু উদ্যোগ নিয়েছে এবং সংবাদপত্রের প্রচার সংখ্যা নিরীক্ষা পদ্ধতির সংস্কারে টাস্কফোর্স গঠনের সিদ্ধান্ত হয়েছে। তিনি সাংবাদিকতার অধিকার সুরক্ষা সংক্রান্ত অধ্যাদেশ প্রণয়নের কাজ চলছে জানিয়ে বলেন, স্বল্প সময়ের মধ্যে এই অধ্যাদেশ জারি করা হবে। তথ্য সম্প্রচার উপদেষ্টা গণমাধ্যম বিষয়ক আরও কিছু সংস্কার কার্যক্রম আগামী কয়েক মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব বলেও আশা প্রকাশ করেন। Bangladesh এ গণমাধ্যমের স্বাধীনতা প্রসঙ্গে তিনি বলেন, বর্তমান সময়ে গণমাধ্যমের ওপর সরকারের পক্ষ থেকে কোনো চাপ নেই। এছাড়া সংবাদ প্রচারের ক্ষেত্রে গণমাধ্যম সম্পূর্ণ স্বাধীন উল্লেখ করে উপদেষ্টা আরও জানান, গণমাধ্যম প্রতিষ্ঠান এবং সংশ্লিষ্ট অংশীজনের সঙ্গে আলোচনার ভিত্তিতে সংবাদপত্র এবং সাংবাদিকদের জন্য অনুসরণীয় আচরণবিধি প্রণয়নেরও উদ্যোগ নেওয়া হয়েছে। সাক্ষাৎকালে ইউনেস্কোর আন্তর্জাতিক কনসালটেন্ট লিনা ফক্স উপস্থিত ছিলেন।